পরিবর্তন করা হয়েছে নাম। জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামের পরিবর্তে এখন চট্টগ্রাম স্টেডিয়ামের নাম বীরশ্রেষ্ঠ শহীদ flight lieutenant Motiur Rahman cricket stadium. আর আটাশ এপ্রিল জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ দিনের ম্যাচ দিয়েই শুরু হবে নতুন নামে স্টেডিয়ামের প্রথম আন্তর্জাতিক কোনো ম্যাচ। নামের পাশাপাশি পরিবর্তনের হাওয়া বইছে স্টেডিয়ামের আউটলুকেও। গ্যালারির উপর বসানো হয়েছে শেড, আর মাঠ কর্মীরা অক্লান্ত পরিশ্রম করছেন মাঠের সৌন্দর্য বর্ধনে। যেহেতু আগামীকাল থেকে শুরু হবে ম্যাচ, তাই দর্শকদের মনে প্রশ্ন জাগতে পারে কেমন হবে চট্টগ্রামের উইকেট। গত দুই দিন পিচ ঢাকা থাকলেও ম্যাচের আগের দিন দেখতে পাওয়া গেল সেটিও। উইকেটে ঘাসের পরিমাণ নেই বললেই চলে। ফলে ফ্ল্যাট উইকেটেই খেলা হবে বাংলাদেশ এবং জিম্বাবুয়ের মধ্যকার দুই ম্যাচ টেস্ট সিরিজের দ্বিতীয় ম্যাচ। ফ্ল্যাট উইকেটে প্রথম দুদিন সুবিধা পাবার কথা ব্যাটারদের, তাই টস খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে জিম্বাবুয়ের বিপক্ষের দ্বিতীয় টেস্ট ম্যাচে। তবে তৃতীয় দিন থেকে উইকেটে সুবিধা পেতে পারেন স্পিনাররা। পিচে বল পেতে পারে টার্ন, থাকবে বাউন্সও। ম্যাচের আগের দিন শেষ বিকেলে দেখা গেল মাঠ কর্মীরা ব্যস্ত উইকেটের পরিচর্যায়। পাশাপাশি পানি ঢালা হচ্ছে আউটফিল্ডেও। আউটফিল্ডের ঘাস কাটা হয়েছে একদম ছোট করে, আর এতে যে আউটফিল্ড হবে বেশ ফাস্ট সেটি আলাদা করে বলার অপেক্ষা রাখে না। এক্ষেত্রে দুই দলের ফিল্ডারদেরই দিতে হতে পারে কঠিন পরীক্ষা।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
শুধু মাঠেই নয়, মাঠের বাইরেও ব্যস্ত সময় পার করেছেন বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামের মাঠকর্মীরা। পুরো গ্যালারি জুড়ে বসানো হয়েছে স্পন্সরদের লোগো সম্বলিত বোর্ড। লাল বলের খেলা হবে আগামী পাঁচ দিন, তাই দুই এন্ডের গ্যালারি সাদা কাপড় দিয়ে ঢেকে দেওয়ার কাজটিও হয়েছে সম্পন্ন। দুই এন্ডেই বসানো হয়েছে সিরিজের টাইটেল স্পন্সরদের লোগো। পিছিয়ে নেই ব্রডকাস্টাররাও। গত দুই দিন ব্যস্ত সময় পার করেছেন তারাও। খেলা নিরবিচ্ছিন্ন সম্প্রচার করতে কোনো কমতি যেন রাখতে চান না তারা। প্রস্তুত রাখা হয়েছে মাঠের চারিদিকে প্রায় দেড় ডজন ক্যামেরা। সেগুলোকে চালিয়ে পরীক্ষাও করে নেওয়া হয়েছে ম্যাচের আগের দিন। তবে সব আয়োজনই বৃথা যেতে পারে যদি ম্যাচে হানা দেয় বৃষ্টি। বাংলা ক্যালেন্ডার বলছে এখন চলছে গ্রীষ্মকাল, যে কোনো সময়ই সাগরিকায় হানা দিতে পারে কালবৈশাখী। গুগল ওয়েদার রিপোর্ট বলছে আগামী তিন দিন বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রেও অবশ্য প্রস্তুত রাখা হয়েছে ত্রিপল, যা দিয়ে ঢেকে দেয়া হবে পুরো পিচ। তবে এত সব পরিশ্রমের সুফল মিলবে তখনই যখন দর্শকরা মাঠে এসে দেখবেন খেলা। পাশাপাশি বাংলাদেশের ক্রিকেটাররা ভালো খেলে জিততে পারবেন ম্যাচ, সেই আশা নিয়েই মাঠে উপস্থিত হয়ে কিংবা টেলিভিশনের সামনে বসবেন দেশের কোটি ক্রিকেট ভক্ত। Adib Ashraf, Cricfrenzy.